الحمد لله الذي جعل بالشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل جمالا على جمال كما فضل مكانا على مكان. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا مبين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. ফজরের আজান হইলে পরে সারে সবার বিছানা, কবরবাসী কেঁদে বলে আমার তো শেষ হয় না। আল্লাহ وعلى آل سيدنا لا إله إلا الله لا إله আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। আসমানের মালিককে আরো জোরে বলেন। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে দুই দিন একদিন কোরআন তাফসির মাহফিলের ময়দানে জান্নাতের বাগান বেহেশতের টুকরা আসার এবং বসার তৌফিক দান করলো কে? একটু জোরে বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছে। যেভাবে বললে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়, উচ্চ সুর উচ্চ আওয়াজে মুসলমান হিসাবে বলছি আলহামদুলিল্লাহ। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে, ঠিক কিনা? আহা তেমন কঠিন দিনেতে মাওলা কিন্তু সারবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। নামাজে হুকুম পালন করতে কে বলছে কে? পাঁচ ওয়াক্ত নামাজের আমরা পড়ি নাকি? অনেকে বলেছে এশার নামাজ পড়ি নাই, ফজরের নামাজও আমরা পড়বো না, ঠিক কিনা? একটা পরীক্ষা হয়ে যাক, শুরু থেকে শেষ পর্যন্ত সবাই থাকবেন। ইসাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব আসতেছে, আমার পরপরে আমার বড় ভাই শ্রদ্ধা মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ আনসারী আসতেছে। তারা আপনাকে সুন্দর সুন্দর বাণী শোনাবে, সুন্দর কথা শোনাইবে। কে কে থাকবেন না হাত উঠান। থাকবেন না তা হাত উঠালেন কেন? বোঝেন না? কে কে থাকবেন? ইনশা থাকবেন তো সবাই। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাবে নেবে কিসের? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মুসলমানের দল, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা যখন তোমার মৃত্যু হবে, ওই মৃত্যুর সময় অন্ধকার কবরে কয়জন ফেরেশতা আসবে? জোরে বলি। দুইজন ফেরেশতা আসার পর বলবে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, আমাদের রবকে। আল্লাহ বলতে ভয় করে? আল্লাহ, এই গ্রামে মানুষ নাই, সব এখন অনেক দোকানে, চার দোকানে আছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করে। ওরা যদি কবুল হতো, কবুল করত, অবশ্যই তারা এই ময়দানে চলে আসতো, ঠিক কিনা? এই ময়দানে বসলে আপনার সম্মান বাড়বে না কমবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, যেখানে হাদিস পড়া হয়, সেই জায়গাটা দুনিয়ার জায়গা থাকে না, জান্নাতের বাগানে পরিণত হইয়া যায়। এই বাগানে বসে আছেন, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দার উপর সকিনা অবতীর্ণ হয়। ওই রহমতের ফেরেশতা একজনের কাঁধে বসতে বসতে আরেকজনের কাঁধে বসতে বসতে আর মহল্লা পৌঁছাইয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা, গো ফেরেশতারা, তোমরা কোথার থেকে এসেছ? এলাকার নাম কি? চোর খাজুরিয়া নাকি? এই ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, ওই যে চোর খাজুরিয়ার বাগানের ভিতরে, বিলের ভিতরে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, সেখান থেকে আমরা এসেছি। তুমি কি চাও? আল্লাহ যেই বান্দারা শুরু থেকে শেষ পর্যন্ত বসে যাবে, তুমি তাদের জন্য কি ব্যবস্থা করেছ?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ফেরেশতারা তোমরা যাইয়া বলো, যে ব্যক্তি যেই বান্দারা দুনিয়ার কাজকর্ম থেকে বিরত থাকিয়া এই কোরআনের ময়দানে চলে আসলো, ওই কোরআনের ইজ্জতের কসম খাই আমি আল্লাহ বলতেছি, আমি কোরআনের উসিলায় সমস্ত বান্দাকে আমি আল্লাহ কবুল করে নিলাম। এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, ঠিক কিনা? এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনে সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমনে সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কে যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কে যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কে যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণের লাগিয়া কি তোর মোটো মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর মোটো মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইব না। কবরে যাইবেন না কে কে যাইবেন না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ম্যান is mortal, প্রত্যেকটা মানুষ মৃত্যুশীল। যারা পৃথিবীতে এসেছে তারা অবশ্যই মৃত্যুবরণ করতেই। ওই কবরের সাথী নাই, বাতি নাই, কেহই নাই। ওই কবরে একমাত্র আল্লাহ ছাড়া আমার আপনার কেহই আপন নাই। যখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পাঠাইতে যাও, প্রশ্ন করো, মান রব্বুকা, আমাদের রবকে? একটু জোরে বলি, মান দীনুকা, আমাদের দিন কি? মিথ্যা কথা বলছেন, ইসলামের প্রতি আপনাদের কোনো দয়া নাই, মায়া নাই, ইসলামের উপর আপনারা চলেন নাই। অনেকের দাড়ি নাই, অনেকের টুপি নাই, অনেকের নামাজ নাই, রোজা নাই, নামে নাম দেয় মুসলমান, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ওই অন্ধকার কবর তোমার সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই। দুনিয়ার ভিতরে যেই তুমি আমলটুকু করেছো, যেই নামাজটুকু পড়েছো, ওই নামাজে তোমাকে ওই অন্ধকার কবরে সাহায্য করবে, ঠিক কিনা?
অনেকে নামাজ পড়ে না, আছে অনেক মানুষ আছে না নামাজ পড়ে না। নামাজের কইলে কথা দেখাই কত অজুহাত, মাজা ব্যথা গিরা ব্যথা আরো দেখাই গিরাবাদ, রুকু সেজদা করতে নাকি মাজায় লাগে টান, ঠিক কিনা? ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? জহুর খাটায় নাওয়া খাওয়ায় বিশ্রামে আর ঘুমেতে, আসর কাটায় খেলাধুলায় বিভিন্ন কাজ কর্মেতে, ঠিক কিনা? মাগের বেসার কাটায় তারা, মাগের বেসার কাটায় তারা শোনে টিভির গান, সত্য না মিথ্যা? ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান? সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই, মাশাআল্লাহ শুকর বারে দেখি লোকের অভাব নাই। আসেও তারা সবার শেষে, আসেও তারা সবার শেষে, রুকুতে পাই ইমাম। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ঠিক কিনা? সপ্তাহের মধ্যে একদিনও নামাজ পড়ে না, উনি দাবি করে আমি মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা, ওই নামাজের কারণে তোমাকে মুসলমান আর হিন্দুর ভিতরে পার্থক্য, ঠিক কিনা? অনেকে আছে সপ্তাহ যায় নামাজ পড়ে না, শুক্রবার সবার লাস্টে যায়, যাইয়া দরজার সামনে বসে যায়, নামাজ পড়ে না। দেখেন আমাদের ইসলামের জন্য হযরত বিল্লাল কত কষ্ট করেছে, কালা মানুষ, ওটগুলো মোটা, ওই আফ্রিকার জঙ্গল থেকে এসেছে, গায়ে জামা পরনের কত টাকা ছিল না, পয়সা ছিল না। একদিন উমাইয়ার বাড়িতে আসিয়া বলে, ও উমাইয়া, আমাকে একটা চাকরি দাও। কয়, তুমি কে? কয়, আমি ওই আফ্রিকার জঙ্গল থেকে এসেছি, আমি গরিব মানুষ। উমাইয়া বলতাছে, ঠিক আছে, আমার বাড়িতে থাকবা, খাওয়া দাওয়া করবা, মেষ চড়াইবা, ছাগল গরু চড়াইবা। কয় ঠিক আছে। ওই ছাগল গরু যখন চড়াইতো, চড়ানোর পরে মাওলার জিকির করতো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কার জিকির করেছে? একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করার কারণে উমাইয়া বলল, ও বিল্লাল, তুমি যেন মাত্র কার নামটা জপলা? আমি আমার আল্লাহর নাম ডেকেছি। Allah is kind. কার নাম? আল্লাহ সর্বশক্তিমান, তাদের নাম। তাই সে কে? তোমার তার নামটা তো আমি শুনতে পারলাম না। তাই তোমার আমার পালনেওয়ালা মালনেওয়ালা হায়াতের মালিক, দৌলতের মালিক কে? উনি বলেছে সে আল্লাহর, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, আমাকে লালন পালন করে, আমাকে খাওয়ায়, আমাকে পড়ায়, আমাকে সবকিছু করে। উনি বলছে আবার সে কে আপনাকে সৃষ্টি করেছে? ওই উমাইয়া বলেছে there is no god. নাউজুবিল্লাহ যেরকম। উনি বলতাস আল্লাহ বলতে কে হই নাই, স্রষ্টা বলতে কে হই নাই, আসেনি? জোরে কন, আছেন আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহ সহিত পড়ার তৌফিক দান করে, জোরে বলুন আমিন। এই উমাইয়াকে যখন আল্লাহর নাম নিল, লাভ নেওয়ার কারণে জোরে জোরে আঘাত করে, মারধর করে। ওই আবু হযরত বিল্লাল একমাত্র নাম ডাকতেছে আহাদ আহাদ। আল্লাহ কয়জন? আপনার কি বোবা আছে? আল্লাহ কয়জন? হযরত বিল্লাল আর আল্লাহ আমাগো আল্লাহকে আলাদা নি? হযরত বিল্লাল ওই আঘাতের পর বলতেছে আল্লাহ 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 বলে। যখন উমাইয়া বলতেছে হযরত বিল্লাল এদিকে আয়, তুই যে ব্যক্তির নাম ডেকেছ এই নামের কারণে তোর কত ক্ষতি হবে তুই কি জানস? আমার ইমান যদি চলে যায় আমি ওই মাওলার নাম কখনো মুখ থেকে বাদ দিব না। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের যদি ডাকা পল্টন ময়দান বাইনা দুইটা পিটন দেয়, একবার আল্লাহর নাম লবি না। কয় ঠিক আছে বল ভগবান, আপনার এক পায়ে বলতে রাজি ঠিক কিনা? আমরা সেই মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
একটা সাউন্ড একটা রাখে না।